আহমেদ আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি হ্যাঁ আসিফ ভাই কেমন আছেন ভালো আছেন আপনি হ্যাঁ ভালো আছি বলেন আমার প্রশ্নটা হলো মানে আমি আগে আর কি ছিলাম ইয়া ছিলাম এখন আর কি নাই তো এখন আমার প্রশ্নটা হলো মুমিনদেরকে আমি জিজ্ঞেস করছিলাম যে আসলে যেগুলা হাদিস থেকে যে নবী মুহাম্মদের নামে যে এসব বলা হইছে এগুলা আসলে না করলে তাহলে হাদিসে আসলো কেন বা এগুলা ইয়া হলো কেন তারা উত্তরে বলে নাকি ভুল ব্যাখ্যা করেছে আসলে কি ভুল ব্যাখ্যা করা হয়েছে এগুলার কোনটা ভুল ব্যাখ্যা সেটা তো স্পেসিফাই করে বলতে হবে ভাই মানে মানে যেগুলো নিয়ে আর কি যে নাস্তিকরা আর কি সমালোচনা করে কি এটা কি ভুল ব্যাখ্যা আমি তো বুঝলাম না মনে করেন নবী দাসের সাথে করতো এটার ভুল ব্যাখ্যা আর কি আছে আমি তো বুঝতেছি না ভাই তারা কি বলতে চায় নবী দাসের সাথে করতো না তারা তো তাই বলে যে এটার অন্য কোন মানে আছে এটা ভুল ব্যাখ্যা করা হয়েছে অন্য মানেটা কি ভাই ওখানে তো পরিষ্কার লেখা হাদিসে পরিষ্কার লেখা মারিয়া কিপ্তিয়া দাসী ছিল দাসীর সাথে করতো নবী একটা বাচ্চা পয়দা করছে সিরাতে লেখা আছে মানে একদম পরিষ্কার ভাবে এখন এটার আবার অন্য মানে কেমনে কি হইতে পারে আমি আমি পরে আমি এটা বলছিলাম পরে বলার পর তারা বলে ওই যে যারা যুদ্ধবন্দী নারী আসছিল তাদের হেফাজতের কারণে নাকি নবী এদেরকে আর কি রাখলে সমস্যা নাকি হেফাজতের জন্য হেফাজতের জন্য বিস্নায় তুলতো নাকি হেফাজত ভালোভাবে হেফাজত করতে বিছ তুলতো তাহলে ওই ব্যক্তিদেরকে জিজ্ঞেস করতে হবে তো যে আপনার যদি মা কে যদি হিন্দু আহ ভারতীয় সৈন্যরা হেফাজত করতে চায় তাহলে দিবেন তারা তো বলে যুদ্ধ ক্ষেত্রে এটা করছে নিয়ে আসছে এখন তারা যাবে কোথায় ক্ষেত্রে বুঝলাম বুঝলাম ঠিক আছে যাবে কোথায় এখন তাদেরকে মাইরা যদি ভারতের হিন্দু সেনাবাহিনীর লোকজন যদি বাংলাদেশে ঢুইকা মুসলমান পুরুষদেরকে মাইরা তাদের মা বেটিকে যদি হেফাজত করে বিছনায় নিয়ে হেফাজত করে তাহলে কি ওনাদের কাছে জিনিসটা মানে নৈতিক কাজ বলে গণ্য হবে তা তো না সেটা তো নিজের থেকে বোঝা যাচ্ছে যে এটা নৈতিক না কিন্তু তারা তো বলে যে ভুল ব্যাখ্যা করছে এটা আর কি এটা সত্যটা কতটুকু এটা আর কি জানা যাবে আপনার তাদের এই তারা যে ব্যাখ্যাটা দিচ্ছে হেফাজত করতে বিস্তায় নাকি তুলত নবী তাদেরকে ঠিকভাবে হেফাজত তুলে হেফাজত করা এটা তো ভাই কেমনে এই হেফাজতটা করা এটা তো আমি বুঝলাম না বিস্নায় তোলা লাগে কেন হেফাজত করতে ভাই বিস্নায় তোলা লাগে কেন বিস্নায় না তুলে তো হেফাজত করন যায় নাকি ভাই কি কন তা তো যায় এখন কয়েকে একে একে মানে আর কি বাসায় থাকলে সমাজের লোক একটা মানে খারাপ দেখা যায় সেক্ষেত্রে নাকি বিবাহ করে

তা তো অবশ্যই আপনি যদি পারেন একটু দেখাইলে ভালো আমি তাদেরকে এই জিনিসটা দেখাবো আসলে আপনারা যেমনটা বলেন তেমনটা তো না আমি আরকি দেখাইতাম আরকি এই জন্য আপনি যদি দেখাইতেন একটু ভালো হতো আমার এগুলা তো অসংখ্য ভিডিও আমার করা আছে ইউটিউবে আপনি ঢুকেন অসংখ্য ভিডিও পাবেন এই বিষয়ের উপরে একটা দুইটা না মানে শখানেক ভিডিও আছে এটার উপরে আপনি একটু ঢুকা সংসার ডট এ ঢুকেন ঢুকে অমানবিক দাস প্রথা লেখাটা পড়েন এটার ভিতরে সমস্ত দলিল প্রয়া আছে এখন এরপরে যদি আমি ভাই সব বুঝলাম সব তথ্য প্রমাণ দেখলাম তাও আমি মানি না তাহলে তো ভাই এটারে তো এই ব্যাটারে তো আমি জোর করে মানিতে পারবো না তাই না কেউ যদি আহ মানে জোর করে না মানতে চায় হ্যাঁ গায়ের জোরে যদি কয় আমি মানি না তাহলে তো ভাই আমার পক্ষে সম্ভব না তারা মানানো তারা তো আমি পিটাইতে পারবো না মানানোর জন্য ভাই হ্যাঁ যদি কি নাম মানে তো নাই কিছু তো করার নাই তাই না কিন্তু আমাদের কাছে আমরা যে কথাগুলো বলছি সেগুলা যথেষ্ট দলিল প্রমাণের সাপেক্ষে বলছি তারা যদি এটার বিপরীতে কিছু বলতে চায় বা আমাদের যদি বলে যে আমরা আছে নাস্তিক আছে পয়দিন ভুল ব্যাখ্যা করছে তাহলে দলিলটা নিয়ে আইসা পড়তে বলেন আমি তো এখানে আসি কথা বলতেছি আইসা আমাকে ভুল প্রমাণ করে দেয়া গলি তো হইল আরেকটা বিষয় আর কি যখন এ ধর্ম ছিল না কি এ ধর্মের উৎপত্তিটা কখন থেকে শুরু হয়েছে সেটা কি জানেন ধর্মের উৎপত্তি অনেক আদিমকালে শুরু হয়েছে মানুষ যখন অন্ধকারকে ভয় পাইতো বিভিন্ন জিনিসের ব্যাখ্যা জানতো না বিদ্যুৎ কিভাবে চমকায় বৃষ্টি কেন হয় এই সমস্ত জিনিসের ব্যাখ্যা যখন মানুষ জানতো না তখন এই জিনিসগুলা সম্পর্কে মানুষ গল্প গুজব তৈরি করত মানুষের একটা স্বাভাবিক প্রবণতা হচ্ছে যে জিনিসটা সম্পর্কে মানুষ জানে না সেই জিনিসটা সম্পর্কে তারা গল্প তৈরি করে রূপকথার গল্প তৈরি করে হ্যাঁ এগুলা আপনি আরো পড়েন সংসার ডট কম এর লেখাগুলো পড়েন তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে বুঝবেন আহমেদ ভাই তাহলে আপনাকে আমরা বিদায় জানি ঠিক আছে আচ্ছা ভাই ঠিক আছে ঠিক আছে ভালো থাকেন পরের জনকে যুক্ত করি গৌতম গৌতম আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি হ্যালো হ্যাঁ বলেন অ্যাকচুয়ালি আমি ওয়েস্ট বেঙ্গল বলছিলাম তো আপনার সাথে মানে আপনার ভিডিওটা জাস্ট কতদিন আপনাকে আমি ফলো করছি ম্যাক্স টু ম্যাক্স পনেরো কুড়ি দিন হলো তো অ্যাকচুয়ালি আমার প্রশ্নটা অ্যাকচুয়ালি আপনার সংসার মানে যেটা ওয়েবসাইটটা আছে ওটাও আমার ভালো করে পড়া হয়নি সময়ের অভাবের জন্য আমার একটা প্রশ্ন ছিল যে প্রশ্নটা এক্ষুনি যে করে গিয়ে গেল না আগে যে ছিল ওকেই আমি উত্তরটা দিয়ে দিয়েছেন যে আপনার ওই সংশয় ডটকমে সব কিছু লেখা আছে যে ধর্মের উৎপত্তিটা হলো ওটা থেকে আমারও ঠিক তাই মনে হয় যখন আদিম যুগের মানুষ যখন মানে এইসব জিনিসগুলো যখন তাদের কাছে সঠিক সূত্র ছিল না তখন তারা হয় মানে তাদের মধ্যে তো কেউ না কেউ ছিল যে মোরল শব্দতা বা কেউ নেতা একটা গোষ্ঠী মানে সেই যে হেড তার থেকেই বোধহয় এগুলো তৈরি হয়েছে তো আমার একটা ওই লাগাল মানে এই একটা প্রশ্ন আছে যে ভারত সারা একটু এটা একটু যেমন ধরেন আমার ছেলে যদি আমাকে জিজ্ঞেস করে যে বাবা আমি কিভাবে হলাম হ্যাঁ কিভাবে জন্ম হলাম আমি তো সব কথা তো তাকে খুলে বলতে পারবো না তাই না হচ্ছে যে সে হচ্ছে ছোট মানুষ সে তো এত এত কথা তো ডিটেলস বলা যাবে না তাকে বড় হলে সে নিজেই বুঝতে পারবে যে কিভাবে এসে হইছে এটা সে নিজেই টের পাবে যে তার মায়ের সাথে আমি কি করছি সেটা সে বুঝতে পারবে আর হচ্ছে গিয়ে আর হচ্ছে গিয়ে যেহেতু আমি নিজেও এত জানি না হ্যাঁ আমার ইয়াটা কিভাবে গিয়ে ডেভেলপ করলো তার মায়ের পেটের ভিতরে গিয়ে কিভাবে ডেভেলপ ডেভেলপ গিয়ে কিভাবে করলো এই জিনিসটা আমিও তো এত ভালোভাবে জানি না ভাই হ্যাঁ এখন যদি আমার ছেলে আমাকে ডিটেলসে জিজ্ঞেস করে আমি তো বলতে পারবো না এখন এই রকমের পরিস্থিতিতে সাধারণ মানুষ যেটা করে একটা গল্প বানায় গল্প বানায় বলে তোমার মানে মানে হাসপাতালে কুরাইয়া পাইছি একটা ঝুড়িতে একটা মানে একটা পাখি এসে তোমাকে ফেলে গেছে বাবা হ্যাঁ তোমাকে একটা পাখি উঠতেছিল টাস করে তোমার আমাদের পাশে মাথার তোমার মায়ের মাথার উপরে তোমাকে ফেলছে তারপর তো আমরা নিয়ে আসছি করে বা এই যে কুরায় পাইছি বা মানে হাসপাতালে পাইছি রকমের কিছু একটা গল্প গুজব আমাদের আমাদের ভিতরেই আমাদের সমাজেই আমাদের আশপাশের লোকদের ভিতরেই প্রচলিত আছে এখন এই যে প্রবণতাটা এই প্রবণতাটা যে মানুষ যখন একটা প্রশ্নের উত্তর ঠিকভাবে জানে না বা আমার ছেলে যাও আমাকে নানা ধরনের ক্রিটিক্যাল কোশ্চেন করে হ্যাঁ আমার ছেলে খুবই মানে ইয়া হয়েছে সে আমাকে নানা ধরনের এমন এমন প্রশ্ন করে কয়েকদিন আগে আমাকে জিজ্ঞেস করতেছে একটা স্টার যদি ডিস্ট্রয় হয়ে যায় তাহলে সেটা কি হয় এখন এটা তো আমি অনেক দিন আগে এটা নিয়ে পড়ছিলাম হয়তো আমার মনেও নাই আমি তো ভুলে গেছি এগুলা এখন সুপারনোভা না কি যেন হয় সেটা আমি এখন এখন আর ব্ল্যাক হোল ব্ল্যাক হোল থেকে না হচ্ছে যদি একটা স্টার যদি একটা মিডিয়াম সাইজের যদি নিজের ভিতরে সংকুচিত হয় তখন ব্ল্যাক হোল হয় আবার যদি সেটা মানে ধ্বংস হয়ে যায় সেটা যদি ছড়ায় তখন সুপারনোভা হয় তখন বোধ হয় সুপারনোভা হয় সে আমাকে বলতেছে যে বাবা এটা কি হয় আমি তো ভাই ভুলে গেছি আমি তো বানায় বানায় কিছু বলার চেষ্টা করতেছিলাম কিন্তু আমি টের পাইছি যে সে বুঝা ফেলতেছে আমি যে বানায় বলতেছি সে আবার টের পায় যাচ্ছে কারণ সে আবার এটার নিয়ে ইউটিউবে একটা ভিডিও দেখছে ইউটিউবে ভিডিও দেখার পর সে আমাকে আমার ভুল ধরতেছে আমি শুরু করছিলাম বানায় বানায় বলা কিন্তু পরে দেখলাম যে বানায় বলে আমি খুব একটা বেশি সুবিধা করতে পারতেছি না তখন আমি বললাম তা বাবা আমি তো এটা ভুলে গেছি তুমি আমাকে বলো তখন সে আমাকে বললো কিন্তু আমি সে যদি না জানতো আমি নির্ঘাত একটা গল্প গল্প টল্প পয়সা মানে তারে গোজামিল দিয়ে দিতে পারতাম এখন এই যে এটা তো প্রাচীনকালে মানুষ এই ধরনের জিনিস যখন বাবাকে কেউ জিজ্ঞেস করে বা দাদাকে কেউ জিজ্ঞেস করে এই জিনিসটা নিয়েই তো সে জিজ্ঞেসটা করে যে সে যেহেতু আমার থেকে বড় আমার বাবা সে যে আমার দাদা সে নিশ্চয়ই আমার থেকে বেশি জানে এইটা ভেবেই তো সে প্রশ্নটা করে এবং সেই গুরুজন যে হচ্ছে মুরব্বী যে হচ্ছে গুরুজন সেও তো একটু ভাবটা তার নিতে হবে সে যে অনেক কিছু জানে সেই মানে পান্ডিত্য যে তার আছে এই বিষয়ে এই গুরু একটা ভাব তো তার নেওয়ার দরকার এটা না থাকলে তো ভাই আমি কিসের ভাব হ্যাঁ আমি যে একটা পন্ডিত ব্যক্তি এটা তো আমার বুঝতে হবে তাই না সেই সময় কি করা হইতো সেই সময় যখন যখন তারা উত্তর তারা জানতো না তখন তারা বানায় বানায় কিছু গল্প গুজব ফাঁকতো

নিজের নিজে যে পাকনা নিজে যে পন্ডিত পন্ডিত এটা তো মানে তার চালা চামুন্ডাদেরকে বুঝাইতে হবে এটা বোঝানোর জন্য সেই একটা গল্প বলছে কিন্তু আমরা তো এখন বুঝতেছি যে মোহাম্মদের এই গল্পটা বইলাম মোহাম্মদ কি পরিমাণ ফাইসা গেছে এখন তো ধরা খেয়ে গেল সে সূর্য যে রাতের বেলা কোথাও যায় না এটা তো মনে করেন আপনি বাংলাদেশ থেকে যদি আমেরিকাতে ফোন দেন বাংলাদেশ যেহেতু সরাসরি ভিডিও কলে দেখতে পারবে যে সূর্য মাথার উপরে আমেরিকার মাথার উপরে আছে ওটা তো আল্লাহর রসের নিচে যায় নাই বা আল্লাহ রসে নিচে গিয়ে সিজা করে এবার কি করতেছেন না সে মানে খুব সুন্দরভাবে আমেরিকার মাথার উপরে আসে এই যে মোহাম্মদ এই পাকনামিগুলো করতে গিয়ে বা এই ধরনের যারা ধর্মগুরু বা মানে বাবা বা মানে গুরু পৃথিবীর বিভিন্ন সভ্যতায় যে বিভিন্ন গোত্রে যে ধরনের গুরুজনরা বা ধরেন মুরব্বীরা বা ধর্ম যাজকরা বা ধরেন পুরোহিত মোল্লারা এই যে এই সমস্ত জিনিস মানুষের অজ্ঞতাকে কাজে লাগায় এই জিনিসগুলো আস্তে আস্তে তৈরি করছে গল্প গুজব গুলা গল্প গুলা একটা সময় প্রাতিষ্ঠানিক রূপ পাইছে যে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সারা পৃথিবীতে যে এইগুলা একদম প্রাতিষ্ঠানিক ভাবে দাঁড়ায় গেছে শক্তিশালী হয়ে গেছে এবং একটা ব্যবসা বাণিজ্য তারা শুরু করছে এইটা হচ্ছে ধর্মের উৎপত্তি এবং আরো কিছু বিষয় আছে যেমন ধরেন মানুষ মানুষের ভিতরে যে আত্মার ধারণার সূচনা কিভাবে হইলো বা ধরেন মানুষ যে মানুষের যে প্রিয়জনেরা মারা যাইতো মারা যাওয়া মানুষদেরকে যে আমরা মিস করি আমরা যে তাদেরকে মনে করি আমাদের স্মৃতিতে যে তারা থাকে তাদেরকে যে আমরা মাঝে মাঝে স্বপ্ন দেখি এই জিনিসগুলো ধর্মের আহ উৎপত্তির পিছনে কিছু গুরুত্বপূর্ণ প্রভাব রাখছে আর সেপিয়েন্স বইটা যদি আপনি পড়েন সেখানে দেখবেন মানুষের একটা মানুষের ভাষার উদ্ভব ঘটছে গুজব ছড়ানোর মাধ্যমে মানুষ গুজব ছড়াইতে পছন্দ করে গল্প করতে পছন্দ করে কাল্পনিক সমস্ত গল্প গুজব সেক্ষেত্রে তারা একজন আরেকজনকে ছড়ায় ছড়াই দেয় এই এবং কাল্পনিক গল্প গুজব গুজবগুলা খুবই ইন্টারেস্টিং এগুলো মানুষ শুনতে পছন্দ করে আপনি যদি কাউকে ফ্যাক্ট বলেন মানে র ফ্যাক্ট বলেন যে এটা এইভাবে হয়েছে সেটা আসলে মানুষকে এতটা আকৃষ্ট করে না হ্যাঁ ঘটনা যেটা ঘটছে আপনি যদি প্রিসাইজলি সেটা বলেন সেই ঘটনাটা তাকে তার সামনে উপস্থাপন মজা পাবে না সে ওই ঘটনার ভিতরে যদি আপনি কিছু মাল মশলা ঢুকান বিশেষ করে ধর্ম এবং সেক্স ঢুকান তাহলে দেখবেন মানুষজন ঝাঁপায় পড়বে এটা দেখার জন্য যে এটার ভিতরে কি আছে হ্যাঁ নিশ্চয়ই এটার ভিতরে কিছু আছে আর ধর্ম

মানে অনেক অনেককে পাবেন যারা এটাকে নিয়ে একটা বড় রকমের ব্যবসা করছে বড় রকম এবং সে কোটি কোটি হয়ে গেছে আবার এটা কিন্তু শুধু কেবলমাত্র মানে মানে একটা ধর্মের নয় সারা পৃথিবীতে পর্যন্ত পুরনো যে সভ্যতা গুলো নষ্ট হয়ে গেছে বা প্রাচীন যে সভ্যতাগুলো সেই সভ্যতার মধ্যেও কিন্তু এই ধর্মের যে প্রথাটা মানে যে প্রযুক্তিগুলো এগুলো কিন্তু আছিল ছিল যে আজকে সেই সিন্ধু সভ্যতা বলুন বা মিশরীয় হরপা সভ্য মিশরের আহ মধ্যে কিন্তু এই মানে ব্যাপারগুলো একটা লুক মানে খুব মানে একটা সমাজে একটা মানে একটা গভীর ভাবে ঢুকেছিল প্রত্যেকটা মানুষের মধ্যে এটাকে বের করে আপনাদের মত যারা আছেন তারা আহ চেষ্টা করছেন আশা করি এগুলো হবে ধীরে ধীরে হয়তো সময় লাগবে আহ ব্যাপারটা কি গ্যালিও তো একটা স্টার্ট করেছিল না সেও প্রথম বলেছিল যে আহ সূর্য স্থির আছে পৃথিবী ঘুরছে তো সক্রেটিস বলেছিল সেই রকম একটা সময় পরে যখন মানুষ বুঝতে পারবে যে না তারাই ঠিক ছিল আর আমরা ভুল এগুলো আপনারা যেমন করছেন খুবই ভালো কিন্তু একটা সময় অনেক কষ্ট হবে অনেক স্ট্রাগল করতে হবে কিন্তু একটা সময় পরে দেখবেন যে এগুলো হ্যাঁ আপনারাই ঠিক ছিলেন বাকিরা সবাই ভুল আমার বিশেষ কিছু বলেন নেই আপনার সাথে কথা বলতে পেরে খুব ভালো লাগলো আর একজন আপনার পার্টনার আপনার একজন পার্টনার ছিল আপনার আরেকজন পার্টনার আছে ওই কি অর্ণব না কি নামটা যেন ভুলে যাচ্ছে দুজনে মিলে কথা বলেন বিদায় জানাচ্ছি আপনাকে পরে নিশ্চয়ই আবার কথা হবে এক সময় পরের জনকে যুক্ত করি এস এস আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি হ্যাঁ ভালো আছে আশা করি আপনি ভালো বলেন তাহলে